বৃষ্টি হলেও যাতে মানুষের নামাজের কোনো অসুবিধা না হয়, মুসল্লিরা যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, সে ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। 7 ঘন্টার মধ্যেই আমরা এই বর্জ্য অপসারণ করব এবং সমগ্র শহরকে বর্জ্যমুক্ত শহরে পরিণত করব। কারণ এই ব্যাপারে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটা সুনাম রয়েছে, আমরা সেই সুনাম ক্ষুণ্ণ হতে দেব না। এবং এইবারও আমরা ব্যবস্থা গ্রহণ করছি। 220টার মতো আমরা ড্রাম ট্রাকের ব্যবস্থা করেছি, পেলোডার, আপনার এক্সকেভেটার, তারপরে আপনার অন্যান্য সরঞ্জাম যেগুলা আপনার এই আমাদের সেবকদের প্রয়োজন হয় সেখানে দিয়েছি। আমাদের কাউন্সিলরদেরকে দায়িত্ব দিয়েছি জোন ভাগ করে করে। আমাদের জোন কর্মকর্তারা আছেন, ওনারা দায়িত্ব পালন করবেন। প্রত্যেকটা ওয়ার্ডে সুপারভাইজাররা আছেন, ওনারা দায়িত্ব পালন করবেন। অর্থাৎ কোনোখানে রাস্তাঘাটে আপনার ইন্টেরিয়ারে যে সমস্ত রোড ঘাট আছে, প্রতি বছরের মতো এবারও আমরা সবগুলো ইনশাল্লাহ পরিষ্কার করে 7 ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রাম শহরের মানুষকে এই স্বস্তি দিতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস।